আমি হচ্ছে গিয়ে গ্রাজুয়েশন কমপ্লিট করছি বিবিএ। আমি হচ্ছে গিয়ে একজন ব্যবসায়ী পরিবারে, ব্রিটিশ আমলে হচ্ছে গিয়ে আমার দাদা ছিল ব্যবসায়ী। আমি ঢাকা কমার্স কলেজ থেকে ইন্টার কমপ্লিট করি, 2014-15 ব্যাচ ছিলাম আমি। আমি হচ্ছে গিয়ে গ্রাজুয়েশন কমপ্লিট করছি বিবিএ থেকে। যেহেতু আমি হচ্ছে গিয়ে একজন ব্যবসায়ী পরিবারের ছেলে, আমার দাদা ছিল একজন ব্যবসায়ী। সে ব্রিটিশ আমলে হচ্ছে গিয়ে আমার দাদা ছিল ব্যবসায়ী। আমার বাবা 2000 সাল থেকে ঢাকাতে রেস্টুরেন্ট বিজনেস করতেছে। আমি যখন হচ্ছে গিয়ে ক্লাস 8 বা 9-এ পড়ি, তখন থেকে কিন্তু বাবা বিজনেসে কিন্তু ইনভলভ তখন থেকেই। এখনও বাবার বিজনেসে কিন্তু ইনভলভই আছি আমি। আমরা ব্যবসার সাথে জড়িত। আমি কখনো এখন পর্যন্ত কখনো কোথাও ইন্টারভিউ দেই নাই, কখনো দেই নাই, কখনো দেই নাই।
পড়াশোনা না করে শর্টকাট বিবিএ পাস করার পর কোথাও
আমি কোথাও কোথাও চাকরির জন্য ইন্টারভিউ দেই নাই। কারণ হচ্ছে গিয়ে আমার ছোটোবেলা থেকে আমার একটা টেন্ডেন্সি ছিল যে আমি ব্যবসা করব। এখনও আমি এই যে আমার ধরেন হচ্ছে কি এরকম, আমি যদি আমার সকালে ক্লাস থাকতো আমি বিকেলে রেস্টুরেন্টে সময় দিতাম, যেদিন বিকেলে ক্লাস থাকতো সেদিন সকালে সময় দিতাম, এরকম ছিল। আমার পড়াশোনার পাশাপাশি ব্যবসা করতে আমার খুব ভালো লাগতো ভাইয়া। আমি আগে থেকে আমি কমার্স, আমি ঢাকা কমার্স কলেজ থেকে ইন্টার কমপ্লিট করি, 2014-15 ব্যাচ ছিলাম আমি।
কমার্স নিয়ে পড়াশোনা।
2014-15, 2000 কমার্স কলেজে আমাদের ব্যাচ ছিল সবচেয়ে বড়। কমার্স কলেজের ইতিহাসে সবচেয়ে বেশি স্টুডেন্ট ছিল আমাদের, 4500 স্টুডেন্ট ছিল শুধু এক ব্যাচে, 4500। ঢাকা সিটির এমন কোনো কলেজ নাই যেখানে একটা ব্যাচে এত স্টুডেন্ট ছিল। তো কমার্স কলেজের ইতিহাসে সবচেয়ে বড় ব্যাচ আমরা ছিলাম। জি, আমাদের যা ব্যাচে যারা আছে এরা অনেকেই অনেক ভালো ভালো জায়গায় আছে, অনেকেই আলহামদুলিল্লাহ ভালো ভালো জায়গায় আছে, দেশে দেশের বাইরে। আমাদের সাথে যারা পড়াশোনা করছে দেখছি এখন পর্যন্ত সবাই খুব ভালো ভালো অবস্থানে আছে আলহামদুলিল্লাহ। কারণ